নমস্কার বন্ধুরা, Maji kitchen সবাইকে স্বাগত। আবার চলে এসেছি আজকের রেসিপি নিয়ে। আজকের রেসিপি pabda macher dohi cutlet। তবে চলো এই রেসিপি আমি কীভাবে বানিয়েছি আর কী কী উপকরণ নিয়েছি সেটাই তোমাদেরকে দেখাই। তার আগে বলি, রেসিপি যদি ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করে দিও, পাশে থাকা বেল আইকন প্রেস করে দিও। আর এই কাটলেট খুব সাবধানে বানাতে হয়, কারণ এতে দই দেওয়া আছে, যার কারণে খুবই নরম হয় আর পাঁচটা কাটলেটের মতো শক্ত হয় না। pabda macher dohi cutlet বানানোর জন্য দেখো আমি এখানে পাবদা মাছ নিয়েছি। পাবদা মাছটাকে ধুয়ে বেছে আমি পরিষ্কার করে নিয়েছি। এরপর কড়ার মধ্যে দিয়ে দিলাম জল, দিলাম লবণ। এর মধ্যেই পাবদা মাছগুলো আমি দিয়ে দেবো। দিয়ে এটাকে পাঁচ মিনিট ভাপিয়ে নেব। দেখো পাঁচ মিনিট ধরে পাবদা মাছগুলো ভাপানো হয়ে গেছে। এগুলো আমি জল থেকে নামিয়ে নিচ্ছি। এরপর এই পাবদা মাছের কাঁটাগুলো আমি সব পরিষ্কার করে বেছে নেব। দেখো পরিষ্কার হয়ে সব উঠে আসছে। দেখো মাছের কাঁটা সব পরিষ্কার করে বাছা হয়ে গেছে। তবে এই পাবদা মাছের কাঁটাগুলো আমি ফেলবো না, এটা আমি কিছু বানিয়ে নেবো। তবে যেটা আমি বানাবো তোমাদের সঙ্গে শেয়ার করব। এরপর সেদ্ধ পাবদা মাছের সঙ্গে নিয়ে নিচ্ছি সেদ্ধ গ্রেট করা আলু, এক টুকরো ব্রেড, গ্রেট করা আদা, কুচানো ধনে পাতা, কুচানো পেঁয়াজ, কুচানো কাঁচা লঙ্কা, গরম মশলা আর দিলাম স্বাদ মতো লবণ। এরপর এটা মেখে আমি একটা ডো বানিয়ে নেব। দেখো সমস্ত উপকরণ আমার মেখে শক্ত একটা ডো বানানো হয়ে গেছে। এরপর ডো থেকে ছোটো ছোটো লেচি কেটে আমি লম্বা একটা কাটলেটের আকার করে নিচ্ছি। দেখো এইভাবে চৌকো আকার দিয়েছি আমি। এই একইভাবে সবগুলো আমি করে নিচ্ছি। দেখো একই শেপে সব কাটলেটগুলো আমার গড়া হয়ে গেছে। এরপর একটা বাটির মধ্যে নিচ্ছি কর্নফ্লাওয়ার, নিলাম দই, এর মধ্যে দিলাম স্বাদ মতো লবণ। এটাকে ভালো করে ফেটিয়ে নেব। দেখো ব্যাটারটা অনেকটাই মোটা হয়েছে, আরও একটু দইয়ের প্রয়োজন আছে। আবারও আমি অল্প করে দই দিলাম।
দেখো একটা স্মুথ ব্যাটার বানানো হয়ে গেছে, দেখি বুঝতে পারছো কতটা স্মুথ হয়েছে। দেখো একটা প্লেটের মধ্যে নিয়েছি বিস্কুট গুঁড়ো। এরপর এই কাটলেটগুলো এই দইয়ের ব্যাটারে ডুবিয়ে নিচ্ছি, ডুবিয়ে বিস্কুট গুঁড়োর মধ্যে দিয়ে দিচ্ছি। এটাকে ভালো করে চেপে চেপে মেখে নেবো। দেখো এভাবে মেখে নিচ্ছি। এই সবগুলো আমি একইভাবে করে নিচ্ছি। দেখো সমস্ত কাটলেটগুলো আমার একইভাবে গড়া হয়ে গেছে। এরপর কড়ার মধ্যে দিয়ে দিলাম সাদা তেল। তেলটা গরম হয়ে গেছে। এরপর কাটলেটগুলো আমি ভেজে নিচ্ছি। এক পিঠ বাদামি করে ভাজা হয়ে গেছে, অপর পিঠ আমি উল্টে দিলাম। দু পিঠ বাদামি করে ভাজা হয়ে গেছে, এটাকে আমি নামিয়ে নিচ্ছি। আর বাকি যেগুলো আছে সেগুলো আমি একইভাবে ভেজে নেব। এগুলো বাদামি করে ভাজা হয়ে গেছে, আমি তেল থেকে নামিয়ে নিচ্ছি। নামিয়ে নিয়ে চলো তোমাদেরকে প্লেটে সাজিয়ে দেখাচ্ছি।
আজকে cutlet recipe তোমাদের কেমন লাগলো তোমরা আমাকে কমেন্ট করে জানিও। তবে এই কাটলেট খুব সাবধানে বানাবে, দই কাটলেট ভীষণ নরম হয়। এটা তোমরা সসের সঙ্গে কিংবা স্যালাডের সঙ্গে তোমরা নিতে পারো। আমি কোনো কিছুই দিলাম না, কারণ দুটো কোনো কিছুই আমার কাছে নেই, যার কারণে আমি দিলাম না।